আসসালামু আলাইকুম, welcome back to my another video. দেখতে দেখতে জীবন থেকে অনেকগুলি বছর পার করে ফেললাম। সংসার জীবনের বিশটা বছর পার করলাম। দুই থেকে দেড় বছর পরে মা হলাম। এরপরে আরও বড় ছেলে চার থেকে চার বছর চার মাস বয়সে ছোট ছেলে জন্ম হলো। আঠারো বছর বয়সে বিয়ে হলো। ভালো মন্দ বুঝিও না, উত্তর দক্ষিণ চিনিও না, এমন একটা সময় বিয়ে। আর কেউ যে একজন শ্বশুরবাড়িতে পরিপক্ক বা দক্ষ, ভালো মন্দ উত্তর দক্ষিণ শিখিয়ে পড়িয়ে দেবে সেরকম কিন্তু কেউ ছিল না। আমার শাশুড়ি এতটাই বৃদ্ধ ছিল যে ওনার কাজও কিন্তু আমাকে করে দিতে হতো। এমনকি আমার ছোট ছেলে যখন আমার গর্ভে বা আমি প্রেগনেন্ট সাত মাসের আট মাসের, তখনও ওনার অবাঞ্ছিত পশমগুলি কিন্তু বাথরুমে আমি মানে কোনো প্রকার বসা ছাড়া খুব কষ্ট, আমি নিজেও কষ্ট করে আমার শাশুড়ির সে অবাঞ্ছিত পশমগুলি কিন্তু পরিষ্কার করে দিতাম। কারণ লোক দেখানো আমল, লোক দেখানো সেবা যত্ন এগুলি কিন্তু আমার কখনোই আসে না। যাদের আসে আসে, আপনার কাছে একটা মিথ্যা বলা, ওদিকে একটা মিথ্যা বলা, এগুলা কিন্তু জন্মগত একটা বদ অভ্যাস বা জন্মগত একটা নোংরামিও বলতে পারেন। যাদের মা বাবা যাদের বংশগত যেভাবে শিক্ষা দেয় আসলে সেভাবেই হয়ে থাকে। আমার জন্মগত বংশগত এমনটা হয়নি, তাই আসলে আমি জানিও না, পারিও না। মিষ্টির রেসিপিটা আপনারা চাইলে আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে কিন্তু একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি। এই যে ভিডিওগুলি শেয়ার করছি এগুলো কিন্তু খুব বেশি পুরনো ভিডিও না, মোটামুটি কয়েকদিন আগের ভিডিও শেয়ার করছি। আর এই চ্যানেলে তো আমি রেগুলার না, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, সেটা তো আপনারা সবাই জানেন। তো আসলে চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। তো অতীতকে সামনে রেখে বর্তমান, আসলে মাঝে মাঝে বর্তমানটা মানে অতীতটা সামনে চলে আসে। অতীতের কিছু এই ধরনের ঘটনা যখন নিজের সামনে ঘটে তখনই কিন্তু অতীতটা মনে পড়ে। আমার বড় ছেলের যখন জন্ম হয় তখন আমার মা একটা সোনার চেনের সাথে একটা রূপার চেন দিয়েছিল আমার বড় ছেলের জন্য। তো ও ছোট, আমি ভয় পেতাম ওকে স্বর্ণের চেনটা পরাতে। তো আমার বড় ছেলে আলহামদুলিল্লাহ এসএসসি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে। তার চোদ্দো মাস বয়সের এবং বর্তমান বয়সের দুটা পিক বা ছবি আমি ভিডিও শেষে দিয়েছি, আপনারা দেখতে পারবেন কতদিন আগের ছবি। তো মনে কষ্ট যখন আসে তখনই কিন্তু এই ধরনের পরিস্থিতি যখন আশেপাশে ঘটে তখনই কিন্তু এইসব বিষয় অতীতগুলো বর্তমানে ভেসে ওঠে। আর অতীত না হলে বর্তমান আর ভবিষ্যৎ কখনোই সুন্দর হয় না। অতীতই হচ্ছে ভবিষ্যতের সাক্ষ্য। আর অতীতকে সামনে রেখে কিন্তু মানুষের চলতে হয়। অতীতে যদি আপনি শিক্ষা না পান, আপনার বর্তমান আর ভবিষ্যৎ কিন্তু ভবিষ্যতে কিন্তু কখনো চালাক চতুর হতে পারবেন না। তো বিষয়টা একটু পরে আসি।
আর এই যে দেখতে পাচ্ছেন লিচু, বছরে কিন্তু শেষবারের মতো লিচু খেয়ে নিচ্ছি। এই লিচুগুলো ইমনের আব্বু একটু হালকা স্কিনটা কালো হয়েছে, মানে কি বলবো এতটাই সুস্বাদু আর রসালো। স্কিনটা একটু শুধুমাত্র কালো। একশোটা লিচু দুইশো টাকা দিয়ে ভাবা যায়, যেখানে লিচুর শত বিক্রি করে ছয়শো থেকে সাতশো। আলহামদুলিল্লাহ অনেকবার লিচু খেয়েছি। আর আম যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আম আনতেই থাকবে, যদিও লিচুটা লং টাইম পর্যন্ত থাকে না, লিচু থাকে শুধুমাত্র মাসখানেকের মতো। তো চলতি বার তারপরে অনেক দিন যাবৎ ছিল, আমি কয়েকদিন আগেও কিন্তু বাজারে দেখেছি লিচু ছিল। তো আলহামদুলিল্লাহ মহান আল্লাহ পাক রাব্বিল আলামিন মোটা কাপড় এবং মোটা ভাতে অনেক সুখে রেখেছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে আল্লাহ রেখেছেন। হয়তো বা কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স বা ভরির ভরি গহনা নেই, তারপরও যারা অতীতে আমাক আমার সাথে এই ধরনের ষড়যন্ত্র করেছে, আমার দুধের শিশু ছোট বাচ্চার গলা থেকে আমার মায়ের দেয়া রূপার চেন চুরি করেছে, তাদের থেকে আলহামদুলিল্লাহ অনেক অনেক সুখে আছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো লিচু খেতে খেতে আপনাদের সাথে শেয়ার করি। তো আমার বড় ছেলে ভাঙা ভাঙা আদো আদো কথা বলে, তো ওর বয়স দুই থেকে আড়াই বছরের মধ্যে। সেই রূপার চেনটা, মানে সোনা এবং রূপা চেনের মধ্যে আমি স্বর্ণের চেনটা ভাগ্যিস ওর গলায় দেইনি, যদি সেটা দিতাম সেটাও কিন্তু চুরি করে ফেলতো। তখন ভাড়াটিয়া কিন্তু এরকম অ্যাভেলেবেল ছিল না, ঘর বাড়ি ছিল না, একদম নিস্তব্ধ ছিল। আমাদের তখনের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতে পারলে আপনারা বুঝতে পারতেন পারতেন। আর যারা আমার পরিবার আছে তারা কিন্তু আমার ভিডিও দেখলে সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন, চোর তো চোরই, চোরের আমার ভিডিওটা দেখলে আরও জেলাস হবে, এরকমই একটা অবস্থা। আমি হয়তোবা গলা থেকে খুলে নিতে দেখিনি, কিন্তু আমার বিয়ের পাঁচ দিন পর সাত দিন পর থেকে যে চুরি আমার পরনের কাপড় থেকে শুরু করেছে, এমনকি কি বলবো আমি এখন পুরুষ নাকি নারী সেটাও ভেঙে বলছি, সেই নারী সেই ছেলের বিয়ে দিয়ে শ্বশুর বাড়িতে, ছেলে শ্বশুর বাড়ি থেকে জায়েদের নাম করে থ্রি পিস এনে সেই থ্রি পিস পর্যন্ত নিজে পরে, জায়েদেরকে দিবে, ছেলে শ্বশুর বাড়ি থেকে আনে, এরকম কোরবানি মাংস পর্যন্ত চুরি করে। কি বলবো, আমি যেহেতু আমার চ্যানেলের মালিক আর এই প্ল্যাটফর্মে নিজে রাজা রানী বাদশাহ, তাই আমি আমার মনের কষ্টটা আমার এই পরিবারের সাথে শেয়ার করতেই পারি। এই বিষয়ে কারা কারা একমত আছেন অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। একদিন দুপুর বা একটা দেড়টার দিকে আমার ছেলেকে গোসল করিয়ে, ওর দুই থেকে আড়াই বছর বয়স, তো মোটামুটি ভাঙা ভাঙা কথা বলতে পারে, ওকে আদর করে কোলে নিয়ে তারপর উপর চেনটা খুলে নিয়েছে চুরি করে। তো যাই হোক, যে নিয়েছে তাকে আল্লাহ যেন হেদায়েত দান করে। আপনি আমার কাছ থেকে নিয়েছেন, আপনার কাছ থেকে আল্লাহ নিবে, এটাই স্বাভাবিক। আল্লাহর ঘর একটু দূরে কিন্তু অন্ধকার না। গোসল করিয়ে ওকে রূপার চেনটা দিয়ে আমি আমার রুমে ছিলাম। তো তখনের পরিস্থিতি পরিবেশটা তো শেয়ার করতে পারছি না। সেই রূপার চেনটা দিয়ে আমার হাজব্যান্ডরা দুই ভাই, সরি চার ভাই এক বোন। তো আমি একটা সাইডে ছিলাম আর আমার বড় বাসুর আর বড় বাস মেঝো বাসুরের পরিবার একটা সাইডে ছিল। শুধুমাত্র ওই দিক দিয়ে আসা যাওয়াই করেছে বাস। কিছু সময় পরে দেখলাম আমার ছেলের গলায় রূপার চেনটা আর নেই। আসলে এই যে আমার ছেলে চোদ্দো মাস বয়সের একটা ছবি, আর এটা হচ্ছে মাস তিন মাস আগে ওঠানো বা তোলা একটা পিক, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ওকে আমার মা রূপার চেন আর সোনার চেন দিয়েছিল। আমার হাজব্যান্ডের খুব ভালোবাসার কিছু মানুষরা সেই রূপার চেনটা গলা থেকে চুরি করে নিয়ে ফেলেছিল। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। আর আমার আজকের ভিডিওটা কেউ ভুল ভ্রান্তি হিসাবে নেবেন না, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।